হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল সকাল চলে এসেছি দিদিদের বাড়িতে, ওদের বাড়ি থেকে একটা জিনিস নিয়ে যাবো ওই জন্য। দিদির বাড়িতে আসার পরে দেখতে পাচ্ছ ওদের বিস্কুটের কোটোটা নিয়ে বসে পড়েছে খেতে। আমি যদি বিস্কুট খেতে লাগি তাহলে ছাড়ি না। দেখতে পাচ্ছ বিস্কুটের কোটোটা পুরো ফাঁকা করে ফেলেছি। আর যখন আমি বিস্কুট খাচ্ছিলাম তখন দিদি আমাকে বললো যে কি খাটের নিচে দেখ গিয়ে ফলমূল রাখা আছে, আর ওখানে আপেলও রাখা আছে, যদি আপেল খাস তাহলে নিয়ে খা গিয়ে, তাই বললো। আর তোমরা জানোই তো ফ্রির মাল আমি কোনোদিন ছাড়ি না, তাই তো একটা আপেল তুলে নিয়ে খেতে লাগি। আর বন্ধুরা, দিদির বাড়িতে যে জন্য আমি এসেছি সেটা তো তোমাদেরকে বলাই হলো না। এখানে একটা গ্যাস দেখতে পাচ্ছ, এই গ্যাসের জন্য আমি এসেছি। এই গ্যাসটা হচ্ছে যে কাকিমাদের, কিছুদিন আগে দিদি এই গ্যাসটাকে নিয়ে এসেছিল কাকিমাদের বাড়ি থেকে। আর দিদির এখন এই গ্যাসটার দরকার নেই, ওই জন্য আমি এই গ্যাসটাকে এখন কাকিমাদের বাড়িতে নিয়ে গিয়ে দিয়ে দেবো, এই জন্যই দিদিদের বাড়িতে আসা। চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে কাকিমাদের বাড়িতে গ্যাসটা দিয়ে আমাকে আবার মাঠে যেতে হবে গরু ছাগলের ঘাস কাটার জন্য। বন্ধুরা, দিদির বাড়ি থেকে গ্যাসটা নিয়ে এসে কাকিমাদের বাড়িতে দিয়ে আমি এখন বাড়ি চলে এসেছি। আর এখন আমি ছাগলকে চারা দিচ্ছি। দেখতে পাচ্ছ ছাগলগুলো ওই দিক থেকে দৌড়াতে দৌড়াতে চলে আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন মাঠে চলে এসেছি। আর তোমাদেরকে আমি একটা জিনিস আজকে দেখাবো। আমাদের গহমার ভুঁইয়ের পাশে একটা খেজুরের গাছ আছে, তোমরা হয়তো আমার পিছনে দেখতে পাচ্ছ ওই খেজুরের গাছটা। এই গাছটা জঙ্গলের ভেতরে থাকার জন্য ভাই দেখতেই পাওয়া যায় না এই খেজুরের গাছটাকে, সব টাইমের জঙ্গলের মধ্যে ঢেকে থাকে। বন্ধুরা, যখন এই খেজুর গাছটা একটু ছোট ছিল তখন আমরা ছোট খেজুরের গাছের কাটা ডালপালাগুলো একবার কেটে দিয়েছিলাম। আর এখন একটু এই খেজুর গাছটা বড় হয়েছে, দেখতে পাচ্ছ আবারও কাটাতে ভরে গেছে। আর এই কাটাগুলো আমি কালকে কেটে দেবো, তোমরা কালকের vlog ভিডিওটা দেখবে। বন্ধুরা, আমি তোমাদেরকে কিছুদিন আগে দেখিয়েছিলাম আমাদের লেবু গাছের ডালটা একটা মোটা দড়ি দিয়ে বাঁধা ছিল, আর এখন ওই দড়িটা খুলে ফেলে একটা লতা দিয়ে আম গাছের ডালের সঙ্গে এই লেবু গাছের ডালটা বেঁধে রেখেছে। আর আমি এই লতাটায় হাত দিয়ে দেখলাম এই লতাটা পুরো দড়ির মতো শক্ত। আর বন্ধুরা, আজকে আমি পাগড়ি মাথায় দেওয়ার মতো গামছা মাথায় দিয়ে মাঠে ঘাস কাটতে এসেছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমি কতটা জায়গায় ঘাস গহমা কেটেছি। আজকে কিন্তু আমি গহমা কাটিনি, ঘাসের পরিমাণটা বেশি, আজকে আমি ঘাসটাই অনেকটা কেটেছি। বন্ধুরা, আজকের vlog ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবেসে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।